উচিত।
এই যে দেখো কুল মাখছি, এই যে কুল কাটছি, তেঁতুল নিয়েছি, চিনি, লঙ্কা, নুন দিয়ে এখন একদম জিভে জল আসার মতো মাখবো। তুমি খাবে?
হুম, খাবো তো।
তো চলো ভালো করে মেখে নিই। দেখো দেখো এই দেখো পিস পিস করে কাটছি।
হ্যাঁ, আমার আচ্ছা।
এবারে কোনো মাখামাখি খাওয়া হয়নি, সবাই তো টমেটো মাখা খাচ্ছে, আমি হচ্ছে কুল মাখা করে খাওয়াবো। দেখো এখানে দেখাও কিভাবে মাখছি। আগে এরকম, এটা তো বড় কুল, এটা ইয়ে করে কাটা যাচ্ছে না, তাই জন্য এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। দেখো বোম্বাই কুল, আজকে তোমাদের জিভে জল আনবই। দেখছো কুল তেঁতুলটা? এবার একটু পজ করে রাখো, আমি এই যে এটা এটা টিপে দাও। থাক, হয়েছে হয়েছে, আবার টেপো। তো গাইজ দেখো এখন কুলগুলোকে কেটে নিয়েছি, এখন তেঁতুল, চিনি, লঙ্কা, নুন দিয়ে ভালো করে মাখবো। তোমরা কিন্তু কমেন্ট করে বলো জিভে জল আসছে কি না, আর তোমরাও কে কে এরকম কুল মাখা করে খেয়েছো সেটাও জানিও। তো দেখো আমার তো এখনই জিভে জল চলে আসছে, মনে হচ্ছে কতক্ষণে মাখবো, কতক্ষণে খাবো। দেখো লঙ্কাগুলোকে ডলে নিচ্ছি, এখন ভালো করে এই তেঁতুল মাখাটা দিয়ে আর কুলগুলোকে দিয়ে মাখবো। দেখো গাইস যা হবে না, এই এই টাইমটা মাখামাখি খেতে যে কি ভালো লাগে, উফ। হুম এখন এই কুলটা মাখছি, এরপরে আবার যে শাকালু, যাই শাকালু নিয়ে এসছে, শাকালুটাও মাখবো। তো আগে এই কুলটা মাখাটা খাই। মামা কুল মাখা খাবা?
কি?
কুল মাখা।
না না, খাও। বাবা,
তো মামা এসছে, মামাকে বলছি কুল মাখা খাবে? দেখো মামাকে দেখো,
কি
তো ভিডিও হচ্ছে, কিছু বলো।
ওসব খেলে আমার গলা ব্যথা হবে।
ও যা হয়েছে না, দেখো দেখো বন্ধুরা দেখো।
হুম,
ও আমি এটা খেয়ে দেখাই তোমাদের, হ্যাঁ খেয়ে দেখাই।
এ মেয়ে জামাইকে দেখার জন্য কি তোর মা শরীর খারাপ হয় নাকি মাঝে মাঝে? হ্যাঁ, মেয়ে জামাই দেখার জন্য কি শরীর খারাপ হয়?
হুম দারুণ।
জর্দা ফর্দাগুলো সরিয়ে রেখে দে, জর্দা ফর্দা না খায় একদম।
আমার ক্যামেরাম্যানকে একটু খাইয়ে দেখাই। না খেয়ে দেখো, খেয়ে বলো, খেয়ে বলো কেমন হয়েছে।
আরে নোংরা
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
সবাই এই করে এই করে করে খাবে সবাই মাখিয়ে।
তাই আর একটু বলে দাও কিছু।
না চলো এটাই সবাইকে খাইয়ে দেখাই। পড়িস না, অনেক কষ্ট করে মেখেছি। ভালো যান, নুন টুন কিছু লাগবে?
না।
ঠিক আছে, রেখে দাও।